আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হলাম একটা বিষয় নিয়ে, সেটা হলো অটো, mishuk এবং ইজি বাইকের যে কন্ট্রোলারগুলো, এই কন্ট্রোলারগুলো নষ্ট হলে আপনারা কীভাবে বুঝবেন যে পাওয়ার সেকশন নষ্ট হলো না এবং ড্রাইভার সেকশন নষ্ট হলো, তা এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। অবশ্যই ভিডিওটি দেখবেন, দেখলে তা জানতে পারবেন। চলুন দেরি না করে শুরু করা যাক। তা এখন দেখেন কন্ট্রোলারের পাওয়ার সেকশন নষ্ট হলো না ড্রাইভার সেকশন নষ্ট হলো, তা আপনারা কিভাবে জানবেন বা কিভাবে বুঝবেন? তা কন্ট্রোলারে যদি পাওয়ার সেকশন নষ্ট হয় তাহলে কিন্তু ড্রাইভার সেকশন কোনো সমস্যা হবে না, আবার যদি ড্রাইভার সেকশন নষ্ট হয় তাহলে কিন্তু পাওয়ার সেকশনে কোনো সমস্যা হবে না। অর্থাৎ একসাথে কন্ট্রোলারের পাওয়ার সেকশন এবং ড্রাইভার সেকশন কখনোই নষ্ট হয় না। যদি ড্রাইভার সেকশন নষ্ট হয় তাহলে কিন্তু পাওয়ার সেকশন ভালো থাকবে, আবার পাওয়ার সেকশন যদি নষ্ট হয় তাহলে কিন্তু ড্রাইভার সেকশন ভালো থাকবে। সেটা পরিমাপ করার জন্য আপনার সর্বপ্রথম ড্রাইভার সেকশনটা আগে পরিমাপ করে নেবেন। ড্রাইভার সেকশন পরিমাপ করার জন্য যে মোটা পাঁচটা তার আছে, লাল, কালো, হলুদ, নীল এবং সবুজ, এই পাঁচটা তার আপনাদেরকে পরিমাপ করতে হবে। এ ধরনের একটা মিটারে টার্মিনাল দুটো আগে জিরোতে সিলেক্ট করে নেবেন, নিয়ে পরিমাপ করবেন। লালটা লাল টার্মিনাল ধরবেন, কন্ট্রোলার যে লাল টার্মিনাল আছে সেখানে ধরবেন এবং নীল, সবুজ, হলুদ দিয়ে পরিমাপ করবেন। দেখেন যদি মাপ ওঠে তাহলে কিন্তু কন্ট্রোলারটা দেখেন মাপ উঠতেছে, তার মানে কন্ট্রোলার ভালো আছে, ড্রাইভার সেকশনে কোনো সমস্যা নাই লালে। আবার কালোটা কালো টার্মিনাল ধরবেন, ধরি বাকি তিনটাতে পরিমাপ করবেন। দেখেন মানে কিন্তু বেশ মাপ দেখাইতেছে, মিটারের দিকে ফলো করেন, বেশ মাপ দেখাইতেছে। তার মানে আমার কন্ট্রোলার ড্রাইভার সেকশন ভালো আছে। যদি ড্রাইভার সেকশন ভালো থাকে তাহলে আমার নিশ্চিত ধরে নেব আমার পাওয়ার সেকশনের সমস্যা আছে। তখন আমার পাওয়ার সেকশনে ভোল্ট ঢোকাতে হবে, ঢোকে পরিমাপ করে দেখতে হবে যে আমার পিকআপের লাইনের সমস্যা, যে আমার পিকআপের লাইনের সমস্যা না আমার ব্যাক সুইচের সমস্যা না আমার সেন্সর আইসির 5 ভোল্টের সমস্যা। এখানে আপনাদেরকে ভোল্ট ঢোকে তারপর পরিমাপ করে দেখতে হবে, সেই হিসেবে কন্ট্রোলারে কাজ করতে হবে। তো চলুন এখন আপনাদেরকে আমি পাওয়ার সেকশনে ভোল্ট ঢুকিয়ে দেখিয়ে দেব। সেটা পরিমাপ করার জন্য এখানে যেটা টার্মিনাল দেওয়া আছে কন্ট্রোলারে, নেগেটিভ পজিটিভ অর্থাৎ প্লাস মাইনাস, এখানে 48 ভোল্ট ঢোকাতে হবে। তো দেখেন আমি 48 ভোল্ট ঢোকানোর জন্য একটা চার্জার নিয়েছি, এই চার্জারের মাধ্যমে এখানে আমি 48 ভোল্ট ঢোকাবো। এখানে যে কালো টার্মিনালটা আছে কন্ট্রোলারের কালো টার্মিনাল, এখানে যে চার্জার আমার কালো এসেছে সেটা সংযোগ দিতে হবে, মাইনাস মাইনাসে সংযোগ দিতে হবে। এটা হলো আমার মাইনাস। মাইনাসটা আমি নিরাপদ রাখার জন্য একটা ইন্স্যুরেন্স পাইপ ব্যবহার করলাম যাতে প্লাসের সাথে সংযোগ না হয়। প্লাসের সাথে যদি সংযোগ হয় তাহলে কিন্তু এখানে যে কন্ট্রোলারটা আছে এটা কিন্তু বাস্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
তো এখন আমি প্লাসটা এখানে সংযোগ দেব। তার আগে আমি চার্জারটা চালু দেব। তো দেখেন এখন আমি চার্জারটা চালু দেব। তো দেখেন এখন আমি চার্জারটা চালু দিয়েছি, এখন আমি এখানে সংযোগ দেব, প্লাসের সংযোগ। দেখেন লালটা হলো আমার প্লাস, আমি প্লাসটা প্লাসের সংযোগ দিলাম। এবং এখন আমি যে পাওয়ার সেকশনে ভোল্ট পরিমাপ করব, আমার কোথায় কত ভোল্ট আছে কিনা সেটা পরিমাপ করার জন্য পাওয়ার সেকশনে যে আমার পাওয়ার সেকশন চালু হওয়ার যে তারটা আছে, মোটা তারটা 48 ভোল্ট এখানে ঢুকবে, সেটা এই লালের সাথে সংযোগ দেব, তাহলে কিন্তু আমার পাওয়ার সেকশন চালু হবে। দেখেন আমি সংযোগ দিলাম। তো এখন কোথায় কত ভোল্ট পাবেন, এখানে যে ব্যাগের লাইন থাকবে, ব্যাগের লাইনে কিন্তু 12 থেকে 16 ভোল্ট পাবেন, পিকআপের লাইনে 5 ভোল্ট পাবেন, এটা হলো পিকআপের লাইন, এখানে 5 ভোল্ট পাবেন, এবং সেন্সর আইসির লাইন আছে, এখানে 5 ভোল্ট পাবেন। তো 5 ভোল্ট পরিমাপ করার জন্য এই ধরনের একটা ডিজিটাল মাল্টিমিটার লাগবে। এই ডিজিটাল মাল্টিমিটারের ডিসি সেকশনে সিলেক্ট করে নেবে, ডিসি 20-এ সিলেক্ট করে নিতে হবে, নিয়ে পরিমাপ করবে। তা দেখেন আমি ডিসি 20-এ সিলেক্ট করে নিয়েছি, আপনাদেরকে এমন আমি পরিমাপ করে দেখাবো। ডিজিটাল মাল্টিমিটারের যে দুটো টার্মিনাল আছে, কালো এবং লাল, আমি প্রথমে পিক আপের লাইনে ধরি, দিয়ে আপনাদেরকে আমি দেখাইতেছি কীভাবে আপনারা 5 ভোল্ট পরিমাপ করবেন। কালোটা কালো জায়গায় ধরবেন, পিক আপের লাইনে কিন্তু শুধু কালো আর লালে ভোল্ট আসবে। দেখেন আমার কিন্তু 5 ভোল্ট 6 ভোল্ট দেখাইতেছে, মানে এখন ফ্রি তো লোডে বলে 5 ভোল্ট দেখাবে, কিন্তু এখানে কোনো কিন্তু ভোল্ট থাকবে না। এখানে যে সবুজ লাইনটা আছে পিক আপের লাইনে শুধু একসাথে ভোল্ট থাকবে, এই সবুজ লাইনের মধ্যে কোনো ভোল্ট থাকবে না, 5 ভোল্ট শুধু এখানে দেখাবে। আমরা যখন পিক আপ ধরবো তখন কিন্তু পিক আপের মাধ্যমে সবুজ তারের মাধ্যমে ভোল্টটা ভিতরে কন্ট্রোলারে প্রবেশ করবে এবং গাড়িটা চালু হবে। তাহলে আমরা এখানে পিক আপের লাইনে 5 ভোল্ট পেলাম। এবং যে আমার ব্যাগের লাইন আছে, এই যে ব্যাগের লাইনটা, এখানে কিন্তু আমরা 12 থেকে 16 ভোল্ট পাবো। তা কালোটা আমি কালো টার্মিনালে ধরলাম এবং লালটা লাল টার্মিনালে ধরলাম। তো দেখেন ডিজিটাল মাল্টিমিটারে দেখেন আমার কিন্তু 12 ভোল্ট দেখাইতেছে, মানে এখানে কিন্তু 12 থেকে 16 ভোল্ট পর্যন্ত আসবে, দেখাবে, কোনো সমস্যা নাই। দেখেন আমার কিন্তু 12 ভোল্ট আসছে, তাহলে আমরা ব্যাকের লাইন ব্যাক সুইচের 12 ভোল্ট পেলাম। এবং যে আমার সেন্সর আইসি আছে এখানে আমরা 5 ভোল্ট পাবো। সেন্সর আইসির যে কালো টার্মিনাল আছে সেখানে ধরবেন, বাকি সবগুলোতে 5 ভোল্ট পাওয়া যাবে। আমি কালোটা কালো টার্মিনাল ধরলাম, লালটা লাল, দেখেন তো দেখেন এখানে আমার বেশ 5 ভোল্ট এসেছে, মানে 4.780, মানে আমার এটা 5 ভোল্ট এসেছে। তো দেখেন অল্প কিছু শর্ট দেখা যাচ্ছে, দেখেন 5 ভোল্ট, এখানে সব কয়টাতে 5 ভোল্ট থাকবে। আর কন্ট্রোলার যে সেন্সর আছে লাইন থাকবে, এই লাইনটাতে এখানে 5 ভোল্ট থাকবে। যদি পিকআপের লাইনে অথবা ব্যাক লাইনে অথবা সেন্সর আইসি লাইনে যদি 5 ভোল্ট না আসে, তাহলে যে লাইনে 5 ভোল্ট না আসে সেটা ঠিক করলে হয়ে যাবে। আল্লাহ হাফেজ।